আপনি জানতে চেয়েছেন মেয়েদের বিয়ের পর মেয়েদের বাবার বাড়ির প্রতি কি করণীয় আছে। বিয়ের পর বাবা বাড়ির প্রতি আসলে বিশেষ কোনো করণীয় মেয়েদের নাই। তার বাবার বাড়ির দায়িত্ব কর্তব্য পালন করবেন তার ভাইরা। যদি ভাইরা বেঁচে না থাকেন চাচা, দাদা বা অন্য কেউ থাকলে তারা। যদি তার বাবার বাড়ির লোকজন সহযোগিতার মুখাপেক্ষী হন তাহলে সেক্ষেত্রে পুরুষরা সহযোগিতা করবেন, একজনে না পারলে অন্যজনে, একটা ধারাবাহিকতা আছে সেটা খেয়াল করা হবে। আর যদি মেয়ের নিজের কোনো প্রকার সাধ্য থাকে বাবা মার খেদমত করার, অবশ্যই তিনি তার সাধ্যের সবটুকুকে চেষ্টা করবেন এবং নিংড়ে দিবেন বাবা মার খেদমতের জন্য। কিন্তু ইসলামী শরিয়া বিবাহের পরে বা আগে মেয়ের জন্য বাবা মায়ের ভরণ পোষণ দেওয়াটাকে কর্তব্য হিসাবে নির্ধারণ করে দেয়নি। এটা মেয়েদের জন্য একটা ছাড় বলতে পারেন, সুযোগ বলতে পারেন। তাছাড়া মেয়েরা যেহেতু স্বামীর সংসার করতে হচ্ছে, অন্যের ঘরে যেতে হচ্ছে, যার কারণে সেখানে থেকে আবার মা বাবার খেদমতকে পরিপূর্ণভাবে করা এবং সে দায়িত্বকে পালন করা, এটা তার জন্য অনেকটাই কঠিন, যার কারণে ইসলামী শরিয়া তার জন্য বাধ্যবাধকতা রাখেনি। তবে তিনি যদি সাধ্য এবং সামর্থ্য রেখে থাকেন তাহলে তার অবশ্যই উচিত হবে তার সামর্থ্য এবং সাধ্যের সবটুকুকে নিংড়ে দেওয়া বাবা মার খেদমতের জন্য। সাইদ।